আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি বলতেছি আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি বা মসজিদে গিয়ে সালাত আদায় করি বা বাসায় বিভিন্ন কারণে সালাত আদায় করি, তাদেরকে বলবো আমরা যখন নামাজে দাঁড়াই বা সলাতে দাঁড়াই তখন কি আপনি ফিল করেন যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছে, এটা কি ফিল করেন? মনে করেন আপনার বাসায় একজন গেস্ট আসবে, আপনি সুন্দর করে বাসাটা পরিপাটি করে গুছান বা নিজে সুন্দর একটা জামা পরেন, বিছানার চাদরটা পরিষ্কার করেন, বা আপনাকে যদি কেউ বড় কেউ মানে গেস্ট ধরেন একটা আপনার নজরে যারা ভিআইপি গেস্ট তাদের বাসায় যদি আপনি যান, আপনি কি ধরনের পোশাক পরে যান? আপনি আপনার বেস্ট পোশাকটা পরে যান। কেউ যদি আপনাকে এখন কোনো বিয়েতে ইনভাইট করে, সুটেড বুটেড বা একদম ফার্স্ট ক্লাস স্মার্ট হয়ে আপনি যাওয়ার চেষ্টা করেন, বা যে কোনো আমরা মানুষের সামনে গেলে একটু হলেও পরিপাটি হই, কিন্তু বেশিরভাগ মানুষ আমার আশেপাশে আমি দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা আসলে ওইভাবে ওয়াকিফাল না যে আমরা আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। আমি আপনাদের বলতেছি ফিল করেন যে আমরা যখন আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছি, এই ফিলিংসটা কি আপনার ভিতরে আসে? এখন আল্লাহ আপনাকে দেখবে, আল্লাহর আপনি যে সলাতে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া সালাতের ইসের জবাব দিবে, এই ফিলিংসটা কি আসে? এই ফিলিংসটা আসার জন্য সালাতটা বুঝে বুঝে বা সালাতে আমরা যেগুলো পড়ছি সেগুলো বোঝার চেষ্টা করা উচিত এবং সালাতে খুশি হওয়ার জন্য যা যা করা লাগে সেগুলো করা উচিত। আমি জাস্ট আমার টপিকস হলো, আমি আপনি কি ফিল করতে পারি যে এই মুহূর্তে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবো, একটা সুন্দর পোশাক পরবো, সুন্দর পোশাক পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবো, এই ফিলিংসটা কি আপনার ভিতরে আসে? তাহলে কিন্তু আমাদের সালাতটা অনেক বেশি আল্লাহর মানে ক্লোজ আমরা ফিল করব যে এখন আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছে, আমি সালাতে সেজদায় যাচ্ছি, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমার কথা শুনছে, আল্লাহ আমার জবাব দিচ্ছে, আল্লাহ আমার দোয়া কবুল করছে। এই ফিলিংসটা আসলে আমাদের, আমার কাছে কেন জানি মনে হয়েছে আমার আশেপাশের মানুষের, আমার সহ আমাদের অনেক কম, অনেক ঘাটতি আছে। তো আমি চেষ্টা করব আমার এই ভিডিও যারা দেখছেন আপনি চেষ্টা করবেন যে নেক্সট সলাত আদায় করার সময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন, এই ফিলিংসটা যদি আপনার ভিতরে আসে, দেখবেন যে আপনার চেঞ্জ হবে। আপনি মনে করেন জজের সামনে দাঁড়ালে দেখবেন যে সুন্দর হয়ে স্ট্রেট হয়ে জজ সাহেব যদি কিছু বলে ধরে, পুলিশের সামনে দাঁড়ালে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সৃষ্টিকর্তা যিনি মহান, তিনি আপনাকে দেখছেন। চিন্তা করেন, ফিল করেন, এটা যদি ফিল করতে পারেন আপনার সালাতটা আরো বেশি ক্লোজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।